আজকে আমরা দ্বিতীয় পর্ব দেখব সময়, দূরত্ব ও গতিবেগ নির্ণয় করার যে অঙ্কগুলো রয়েছে 7 নম্বর থেকে। এই 7 নম্বর প্রশ্নগুলো আমরা আজকে মানে 7 নম্বর থেকে আজকে আমরা প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথম প্রশ্নটি রয়েছে 7 নম্বরে, একটি বাস ঘন্টায় 60 কিলোমিটার চলে, 60 কিলোমিটার চলে। এটি কিন্তু আসলে দেখেন একটি কথা মিসিং রয়েছে যে একটি বাস ঘন্টায় 60 কিমি বেগে চলে, বেগে কথাটাই মিস্টেক রয়েছে। আচ্ছা, এখানে তারপর বলছে যে 120 কিলোমিটার যেতে কত সময় লাগবে। তাহলে এখানে একটা বিষয় যে একটি বাস ঘন্টায় মানে 1 ঘন্টায় 60 কিলোমিটার চলে, তাহলে 120 কিলোমিটার যেতে কত সময় লাগবে? একদম লজিকের একটি প্রশ্ন এটাও দেখা যাচ্ছে যে 60 কিমি যেতে, 60 কিমি যেতে যদি 1 ঘন্টা লাগে, তাহলে এখানে যেহেতু ডাবল হয়ে যাচ্ছে 120, তাই না? এখানে ডাবল হয়ে যাচ্ছে মানে 120 কিলোমিটার যেতে তাহলে অবশ্যই 2 ঘন্টা লাগবে। একদম সিম্পল একটি প্রশ্ন। তাহলে এখানে এই যে সেকেন্ডারি এডুকেশন সেক্টর ডেভেলপমেন্টের গবেষণা কর্মকর্তার 2015 সালে এই প্রশ্নটি এসেছে। তো এইটি প্রশ্ন হচ্ছে উত্তর 2 ঘন্টা সময় লাগবে। একটি বাস ঘন্টায় 60 কিমি চলে, 1 ঘন্টায় 60 কিলোমিটার যায় আর কি 120 কিলোমিটার যেতে তাহলে 2 ঘন্টা সময় লাগবে, 2 ঘন্টা সময় লাগবে। এটাই হচ্ছে উত্তর খ নম্বর। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটি রয়েছে যে ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব 120 কিলোমিটার। আচ্ছা, ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব 120 কিলোমিটার। বাস কত ঘন্টায় ঢাকা থেকে ময়মনসিংহ পৌঁছাবে যদি বাসটির গড় গতিবেগ 15 কিলোমিটার হয়? তার মানে আমরা বিষয়টি ভাবতে পারি যে ঢাকা থেকে, এই যে ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব, 120 কিলোমিটার, 120 কিলোমিটার। এখন এই যে বাসটি ঢাকা থেকে যে ময়মনসিংহ রওনা দিচ্ছে, যদি 1 ঘন্টায় 15 কিলোমিটার বেগে যায়, 1 ঘন্টায় 15 কিলোমিটার বেগে যায়, তাহলে কত সময় লাগবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে সূত্রের মাধ্যমে বের করতে পারি যে আমরা সময় টি সমান আমরা কি জানি, টি সমান আমরা জানি দূরত্ব, হ্যাঁ দূরত্ব হচ্ছে ডি এবং বেগ হচ্ছে কত বেগে যাচ্ছে, ভি বেগে যাচ্ছে। তাহলে এখানে আমরা 120 আমাদের দূরত্ব টোটাল, যেহেতু ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব 120 এবং বেগটা বাসে যাচ্ছে হচ্ছে 15 কিলোমিটার বেগে, তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের উত্তরটি চলে আসে। উত্তরটি হচ্ছে এখানে আসবে 8 ঘন্টা, 8 ঘন্টা, কারণ এই 8 ঘন্টাই হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তার মানে সঠিক উত্তর এখানে খ নম্বর। দেখতে পাচ্ছি প্রশ্নটি এসেছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা ওয়াসার কনস্টেবল পদে 2000 ওয়াসার কনস্টেবল পদে। আশা করি বুঝতে পেরেছি প্রশ্নটি। এরপরে আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। আচ্ছা, 9 নম্বর প্রশ্নটি রয়েছে। 9 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বলছে যে ঢাকা থেকে করিমের বাড়ির দূরত্ব 355 কিলোমিটার। এখানে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে ভালোভাবে, যে করিমের বাড়ি, ঢাকা থেকে করিমের বাড়ির দূরত্ব 355 কিলোমিটার। সে বাসে ঢাকা থেকে বাড়ি রওনা হলো। আচ্ছা, বাসে করে ঢাকা থেকে বাড়িতে রওনা হলো। 319 কিলোমিটার যাওয়ার পরে বাসটি নষ্ট হয়ে যাওয়ায় বাকি পথ সে রিকশায় গেল, বাকি পথ সে রিকশায় গেল। তাহলে এখানে একটা বিষয় যে 355 থেকে 319 কিলোমিটার যাওয়ার পরে সে হচ্ছে রিকশায় গেল। বাসের গতিপথ ছিল এই যে 319 কিলোমিটার পর্যন্ত বাসের গতিপথ ছিল 22 কিলোমিটার পার ঘন্টা। এখানে 22 কিলোমিটার মানে 319 কিলোমিটার পর্যন্ত 22 কিলোমিটার বেগে বাসটি চলছে। আর যে বাকি যে পথটি মানে এখানে 355 থেকে 319 বাদ গেলে এখানে থাকে হচ্ছে 36। এই 36 কিলোমিটার মানে রিক্সায় যে গিয়েছে সেই রিক্সার গতিবেগ ছিল 6 কিলোমিটার। তাহলে বাড়ি পৌঁছতে করিমের মোট কত ঘন্টা সময় লাগলো এই বিষয়টা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে প্রশ্নটি সমাধান করার জন্য কয়েকটি উপায় রয়েছে। উপায়টি হচ্ছে যে প্রথমত আমরা আগে দেখব যে বাসের যে গতিবেগটা ছিল, বাসের গতিবেগ ছিল, এই বাসের গতিবেগ থেকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে করিমের বাসা ছিল ঢাকা থেকে করিমের বাসার দূরত্ব ছিল, ঢাকা থেকে করিমের বাসার দূরত্ব ছিল 355 কিলোমিটার। সেখান থেকে সে মনে করলাম এই পর্যন্ত 219 কিলোমিটার, ও না ঠিক আছে, 319 কিলোমিটার সে গিয়েছে বাসে। এবং এই সময় বাসের গতিবেগ ছিল হচ্ছে কত ছিল বাসের গতিবেগ আমরা জানি, বাসের গতিবেগ ছিল হচ্ছে, বাসের গতিবেগ ছিল 300, না, বাসের গতিবেগ ছিল 22 কিলোমিটার, বাসের গতিবেগ ছিল 22 কিলোমিটার, তাই না? বাসের গতিবেগ ছিল আমাদের কত? 22 কিলোমিটার। তাহলে বাসের গতিবেগ যে আমাদের 22 কিলোমিটার ছিল, এই বিষয়টাতে আমাদের এখানে ভাগ দিতে হবে। এবং বাকি পথ মানে এখানে 355 থেকে 319 পথ গেলে বাকি পথ থাকে হচ্ছে 36 কিলোমিটার। এই 36 কিলোমিটার যে রিক্সা গিয়েছে, এই রিক্সার গতিবেগ ছিল 6। তাহলে দেখেন এখানে মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ দিলে, গতিবেগ দিয়ে ভাগ দিলে এখানে আমাদের একটা সময় চলে আসে। সময়টা কত আসবে এখানে দেখতে পাচ্ছি যে 1 আসতেছে, 1 এখানে 1 আসতেছে, তারপরে এখানে আসতেছে হচ্ছে 4 আসে এবং 5 আসে, এটা ভাগ দিলে। এবং এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আসতেছে 6। তার মানে মোট আমাদের সময় কত আসতেছে? মোট সময় আমাদের আসতেছে হচ্ছে, মোট সময় আসতেছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট সময় আসতেছে, তাহলে এখানে আমরা যোগ করলেই পেয়ে যাচ্ছে যে 20 ঘন্টা 5 এত আসতেছে। তাহলে এটাকে আমরা ঘন্টা এবং মিনিটে প্রকাশ করলে আমরা পেয়ে যাচ্ছি যে 20 ঘন্টা, 20 ঘন্টা 30 মিনিট, 20 ঘন্টা 30 মিনিট আমরা পেয়ে যাচ্ছি 20 ঘন্টা 30 মিনিট, 20 ঘন্টা 30 মিনিট। তাহলে এটাই হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তার মানে আমরা অপশনটা দেখতে পাচ্ছি এখান থেকে, অপশন আমরা দেখতে পাচ্ছি কত নম্বরে আছে, যে অপশনটা আমাদের এখানে রয়েছে হচ্ছে খ নম্বরে। এই যে খ নম্বরে হচ্ছে এই প্রশ্নের আমাদের কারেক্ট অ্যান্সার। আমি বিষয়টাকে আবার যদি রিভিউ করি, যে দেখা যাচ্ছে যে ঢাকা থেকে করিমের বাড়ির দূরত্ব 355 কিলোমিটার। সে বাসে ঢাকা থেকে বাড়িতে রওনা হলো। 319 কিলোমিটার যাওয়ার পরে তার বাস নষ্ট হয়ে যাওয়ায় বাকি পথ সে রিকশায় গেল। বাসের গতিবেগ ছিল 22 কিলোমিটার পার ঘন্টা এবং রিকশার গতিবেগ ছিল 6 কিলোমিটার পার ঘন্টা হলে বাড়ি যেতে করিমের মোট কত সময় লাগবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে যে কাজটি করছি যে প্রথমত আমরা যে কাজটি করছি সেই কাজটি হচ্ছে যে মোট যে দূরত্বটা ছিল সেই মোট দূরত্বর আমরা এখানে লিখছি। এবং এরপরে এই যে বাসের যে দূরত্বটা ছিল, বাসের যে দূরত্বটা ছিল যে 319 কিলোমিটার যাওয়ার পরে নষ্ট হয়েছে এবং বাসের গতিবেগ ছিল 22, এটাতে আমাদের মোট দূরত্বকে বাসের যে মোট দূরত্ব অতিক্রম করছে সেটাকে তার বাসের গতিবেগ দিয়ে ভাগ দিয়েছে, ভাগ দিলে এখানে আসে 14.5। এরপরে যে বাকি যে পথটা ছিল, বাকি পথটা সে 36 কিলোমিটার মানে 36 কিলোমিটার ছিল এবং এই রিক্সাতে তার হচ্ছে গতিবেগ ছিল 6। তাহলে রিক্সার যে পথটা অতিক্রম করছে সেই অতিক্রম পথ এবং রিক্সার গতিবেগ দিয়ে আমরা ভাগ দিলে আমাদের চলে আসে 6। তাহলে এই দুইটা সময়কে আমরা ভাগ দিলে 20.5 ঘন্টা আসে। তাহলে এইটাকে আমরা ঘন্টা এবং মিনিটে কনভার্ট করলে আমাদের চলে আসে 20 ঘন্টা 30 মিনিট। 20 ঘন্টা 30 মিনিট, এটি হচ্ছে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। এরপর 10 নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি যে ভ্রমণের প্রথম 6 ঘন্টায় একটি গাড়ি, ভ্রমণের প্রথম 6 ঘন্টায় একটি গাড়ির গড় বেগ ছিল 40 কিলোমিটার পার ঘন্টা। তার মানে এখানে ভ্রমণের যে প্রথম যে 6 ঘন্টা, এই 6 ঘন্টা সে 40 কিলোমিটার বেগে গাড়ি রান করছে, বাকি অংশের গড় বেগ ছিল 60 কিলোমিটার। তাহলে সম্পূর্ণ ভ্রমণের গাড়িটি গড় বেগ ছিল 55 কিলোমিটার ঘন্টা, তবে মোট সময়কাল কত? তাহলে এখানে একটা বিষয় আমরা পরিষ্কার বুঝতে পারতেছি যে এই যে ভ্রমণের যে মোট সময়টা, মোট সময়কাল যদি আমরা টি ধরি তাহলে মোট দূরত্বটা আমরা পেয়ে যাব এই টি এর সাথে মোট যে গড় বেগটা ছিল, সম্পূর্ণ পথের গড় বেগ ছিল 55, এটা আমরা গুণ দিলাম, তাহলে মোট দূরত্ব আমরা পেয়ে যাব। এখন এখান থেকে বলছে যে প্রথম 6 ঘন্টায় মোট যে দূরত্ব অতিক্রম করে, তাহলে সমান দিয়ে এখানে প্রথম 6 ঘন্টায় আমরা যে প্রথম 6 ঘন্টায় যে দূরত্বটা অতিক্রম করবে, প্রথম 6 ঘন্টায় যে দূরত্বটা অতিক্রম করবে সেটা হচ্ছে প্রথম 6 ঘন্টায় আমরা মোট দূরত্বটা লিখে ফেলে, মোট দূরত্ব হচ্ছে 40 কিলোমিটার বেগে গিয়েছে। এবং বাকি যে পথ, সেই পথের দূরত্বটা আমরা এখানে লিখি, যোগ হচ্ছে বাকি যে পথ প্লাস এই যে মোট যে দূরত্ব সেখান থেকে 6 ঘন্টা আমরা বাদ দিলে বাকি যে পথটা ছিল সেই পথটার গতিবেগ ছিল তার 60। এই যে এখান থেকে আমরা টি এর মানটা যদি বের করতে পারি তাহলেই এই যে মোট যে দূরত্বটা আসবে এই মোট দূরত্বের আমরা এখানে সময়কালটা আমরা বের করতে পারবো। এই বিষয়টা আমি কিভাবে লিখলাম প্রথমত আরেকবার বলে নিই। এখানে বলছে যে ভ্রমণের প্রথম 6 ঘন্টা, ভ্রমণের প্রথম এই যে সময়টা প্রথম 6 ঘন্টা আমরা দেখি, এই যে 6 ঘন্টার তার গড়বেগ ছিল হচ্ছে 40, গাড়িটার গড়বেগ ছিল 40।
তাহলে এখান থেকে আমরা গুণ করলে মোট দূরত্বটা আমরা পেয়ে যাচ্ছি। এরপরে এই যে বাকি যে অংশটা বের করার জন্য আমরা যে মোট যে সময়টা ধরে নিলাম সেখান থেকে এই 6 ঘন্টা যদি বাদ দেই তাহলে আমাদের বাকি এই দূরত্বটা বের হয়ে যাবে এবং এই দূরত্বটার গড়বেগ ছিল হচ্ছে কত, 60 ছিল, 60 ছিল। এবং এই টোটাল এই সম্পূর্ণ বলছে যে সম্পূর্ণ গাড়িটির গড়বেগ ছিল 55। তাহলে এই যে টোটাল যে আমরা সময়টা ধরলাম এটাকে আমরা যেহেতু 55 দিয়ে গুণ দিই তাহলে মোট দূরত্বটা আমরা পেয়ে যাবো। এখন এখান থেকে আমরা হিসাব করলে দেখা যাবে যে টি এর মান আমাদের চলে আসবে হচ্ছে 24 ঘন্টা। আপনারা আশা করি হিসাবটা করতে পারবেন। এই 24 ঘন্টাই হচ্ছে এই প্রশ্নের আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী প্রশ্নটা আমরা দেখি।